আমারটা এখন আসেনি, এবার আসুক, তারপর আমি শুরু করব। ডাল আর এরকম কড়াইশুটির কচুরি।
এই যে পৌষ পৌষ মেলা চোদ্দশো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Piltu Das, welcome to my new blog. আজকের রাইডটা শুরু হচ্ছে কলকাতা থেকে শান্তিনিকেতন। আর ঘড়িতে এখন বাজে ছটা পনেরো। আমরা পুরো রেডি হয়ে গেছি। আমার সাথে পিলিয়ানে আছে প্রিয়াঙ্কা আর আমার মেয়ে অলঙ্কৃতা। তো ছটা পনেরো বাজে, আর বেশি লেট না করে একদম দেখা হচ্ছে ব্লগিং সেট আপে।
আজকে তো রাইডটা বলেও দিয়েছি, আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকের রাইডটা কোথা থেকে কোথা পর্যন্ত হচ্ছে। আরেকবার বলে দিই, আজকে কলকাতা থেকে শান্তিনিকেতন যাচ্ছি। তো আমাদের রাইডটা শুরু হচ্ছে সিঙ্গুর থেকে, যেহেতু আমার সিঙ্গুরে বাড়ি। তো ঘড়িটা এখন সাড়ে ছটা বাজে। ঠান্ডা খুব একটা নেই, হালকা হালকা ঠান্ডা আছে। আর কো রাইডার আছে প্রিয়াঙ্কা, আর তার সাথে আমার মেয়েও আছে অলঙ্কৃতা। তো ওদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো রাস্তায়। এখান থেকে শক্তিগড়ের ডিস্টেন্স এখন দেখাচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। তো আমরা ফার্স্ট হল্ট ওখানেই নেবো, ওখানে গিয়েই আমরা ব্রেকফাস্টটা করে নেবো। আহ ওখান থেকে বর্ধমান, মানে এখান থেকে বর্ধমানটা সত্তর কিলোমিটার রাস্তা, তারপরে বর্ধমান থেকে একদম সোজা যাবো শান্তিনিকেতন। আমরা চলে এসেছি পালসিট টোল প্লাজা। প্রচন্ড জ্যাম ছিল, খুব লেট হয়ে গেছে। এখানে মোটামুটি দেখতে পাচ্ছি জ্যাম।
এরপর থেকে আশা করি একটু জ্যামটা কমবে। এখনো পর্যন্ত বাহান্ন কিলোমিটার রাইড করে ফেলেছি।
এখান থেকে বর্ধমানের ডিস্টেন্স হচ্ছে আঠারো কিলোমিটার, আর বর্ধমান থেকে একষট্টি কিলোমিটার santiniketan. মোট উনআশি কিলোমিটার রাস্তা এখনো বাকি। আমরা এখন পৌঁছে গেছি শক্তিগড়, আর এখানে একটু দাঁড়াবো, একটা ঠিকঠাক দোকান থেকে দাঁড়াবো ব্রেকফাস্ট করার জন্য। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অন করতে ভুলবে না, যাতে নেক্সট ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে পারো। এখানে একটু খালি রয়েছে, তাই এখানেই দাঁড়ালাম। ভেতরে গিয়ে বসি, অর্ডার দিই।
খিদে পেয়ে গেছে মামা? কি খাবে? চলো বসে। হাই করে দাও মামা। আমার মেয়ে অলঙ্কিতা, আর এখানে প্রিয়াঙ্কা। কোথায় জল। আমরা অর্ডার দিয়েছি কচুরি, ওর জন্য কচুরি মেয়ের জন্যে, আর আমি রুটি খাবো, রুটি অর্ডার দিয়েছি। হ্যাঁ।
আর এরকম কচুরি দিয়েছিল, এক প্লেটে চারটে কচুরি আর ডাল। কচুরিগুলো ঠিকঠাকই ছিল, কিন্তু তারপরে যে আমার যে রুটি দিল, আমি দু পিস রুটি অর্ডার করেছিলাম আর ডাল, সেটার কোয়ালিটি একদমই ভালো ছিল না।
আর তারপর অলঙ্কৃতা গরম গরম কচুরি খেয়ে বলল,
ওর জন্যে
হয়েছে না? হয়েছে তো? চলো, ব্রেকফাস্ট করা হলো, কিন্তু খুবই বাজে কোয়ালিটি ছিল, ব্যবহার খুবই বাজে এদের। কেউ যদি আসো এইখানে অন্তত কেউ খাবে না বলে দিচ্ছি, খুবই বাজে ব্যবহার ওদের। কারণ জলটার মধ্যে কিছু পড়েছিল, মানে নিচে কিছু ছিল, চেঞ্জ করে দেওয়ার জন্য বললাম, তো চেঞ্জ করে দিল না। অন্য একটা জলের কথা বললাম, সেই একই জল দিয়ে গেল। আর রুটিগুলো খেলাম একদমই বাজে, যার জন্য আর দেখালাম না। আর আটচল্লিশ কিলোমিটার bolpur. বর্ধমানে এসে আবার জ্যাম পেলাম, এই রাস্তাটা একটু ফাঁকা আছে। বর্ধমানে আবার জ্যাম ছিল খুব, ওই জন্য ভিডিও দেখাতে পারলাম না। এখানে এই রাস্তাটা একটু খালি আছে। ও দারুণ রাস্তা। আমরা পৌঁছে গেছি এখন তালিত রেলওয়ে ক্রসিং, আর এখান থেকে santiniketan আর ফর্টি নাইন কিলোমিটার রাস্তা বাকি।
বাড়ি থেকে নব্বই কিলোমিটার চলে এসেছি, আর একচল্লিশ কিলোমিটার বাকি bolpur. একচল্লিশ কিলোমিটার মানে আর আধা ঘন্টা মতো লাগবে, আধা ঘন্টায় চলে যাব। একদম গ্রাম্য পরিবেশ, মাটির বাড়ি। এইদিকেই বড় বর্ধমানের দিকেই দেখা যায়, আমাদের ওদিকে আর এখন এসবগুলো নেই। খড়ের পালুই দিয়েছে, এদিকে সর্ষে ক্ষেত, দারুণ লাগছে একদম। bolpur একত্রিশ কিলোমিটার, ভাড়া ভাতার পঁচিশ কিলোমিটার। ডান দিক দিয়ে রাস্তাটা ভাতার যাচ্ছে পঁচিশ কিলোমিটার, আর bolpur সোজা একত্রিশ কিলোমিটার। ও লাভলি, পদ্ম ফুল ফুটে রয়েছে পুকুরে। কাটোয়া পঞ্চাশ কিলোমিটার, bolpur চব্বিশ কিলোমিটার, তারাপীঠ তিরাশি কিলোমিটার সোজা। তুমি একে নামাও, আমি ঠিক করে দিচ্ছি। ও ওড়ি সেতু পার হচ্ছি, আর দশ কিলোমিটার রাস্তা, দশ কিলোমিটার না, ন kilometre, nine point two kilometre রাস্তা, আর কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবো। কুড়ি মিনিটও লাগবে না, দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবো। জল নেই নদীতে, শুকিয়ে গেছে একদম, অল্প অল্প খালি জল রয়েছে একদিকে। গাজীপুরে গঙ্গায় যেরকম জল এক সাইডটা, সেই রকম টাইপের জল রয়েছে এখানে। আহ এখানকার মেইন আকর্ষণ হচ্ছে পৌষ মেলা, যেটা চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বসবে। মানে চব্বিশ তারিখে বসেছে, আঠাশ তারিখ পর্যন্ত থাকবে, তারপর উঠে যাবে। তো যারা ভাবছো আঠাশ তারিখের পরেও মেলা দেখার জন্য আসবে, তারা কিন্তু মেলা দেখতে পাবে না। সোনাঝুরি হাটটা সবসময় বসে, সবসময় দেখা যাবে, কিন্তু পৌষ মেলাটা এখনই দেখা যায় ডিসেম্বরে। আর এবারে তো চব্বিশে ডিসেম্বর থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত একদম চারটে দিনের টাইম বেঁধে দিয়েছে। ওইদিকে না? আচ্ছা আচ্ছা, তো ওই রাস্তা দিয়ে ভুল করে চলে যাচ্ছিলাম, এক দাদা দেখে বলে দিল এই রাস্তা দিয়ে, নাহলে ওইদিকেই চলে যেতাম ভুল করে। বাড়ি থেকে একশো তেইশ কিলোমিটার হয়ে গেছে, তেইশ একশো চব্বিশ কিলোমিটার রাস্তা চালিয়ে ফেলেছি। আর এখন প্রায় পৌঁছেই গেছি santiniketan, আর ছ কিলোমিটার মতো রাস্তা। প্রচুর গাড়ি আসছে যাচ্ছে, মানে যারা হয়তো কালকে দেখতে এসেছিল তারা আজকে বেরিয়ে যাচ্ছে, আর যারা এখনো ঢুকছে গাড়ি তারা দেখে আজকে বিকেলেও বেরিয়ে যেতে পারে, আবার কেউ কেউ থেকে যাবে কালকের জন্যে। আমরা তো ভাবছি আজকে থেকে যাব, তো রুম টুম বুক করা হয়নি, রুম টুম দেখতে হবে। রেট তো মনে হচ্ছে খুবই হাই থাকবে আজকে, দেখি কিরকম রুম পাওয়া যায়। ফাইনালি santiniketan পৌষ মেলা রোড দেখা গেছে, গেট। এত ট্রাফিক জ্যাম এখানটায়, বাবার বাপ। এই যে পৌষ পৌষ মেলা চোদ্দশো তিরিশ।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি santiniketan। আর এখান থেকে মেলাটার একশো মিটার মতো রাস্তা। ফার্স্ট আমরা রুমগুলো দেখে নেব, রুম দেখে নিয়ে তারপরে আমরা মেলায় যাব। এই ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে, এটা একদম সোজা মেলায় চলে যাচ্ছে।
এই যে দুশো তিন নম্বর রুম, এরকম টাইপের রুম পেয়েছি। এরকম বেড, পিলো, বেডশিট, ওদিকে একটা কাভার্ড আছে, এখানে মিরর, টিভি, ওদিকে মিরর রয়েছে, টেবিল রয়েছে, দুটো চেয়ার। এই রুমগুলো ষোলোশো আশি টাকা বলেছে, রুম খারাপ নয়। আর স্পটলাইট এরকমভাবে রয়েছে, খুব ভালোই। এদিকে বাথরুম রয়েছে, ঢুকতে এদিকে সামনে বাথরুম, গিজারও রয়েছে এখানে। চলো ঠিক আছে, এবার বাইরে যাই, গিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে, মেলায় যেতে হবে, ওখানে গিয়ে দেখাচ্ছি সব।
আমাদের রুম থেকে বেরিয়ে পঞ্চাশ মিটার মতো হাঁটলেই মেলার মাঠটা পাওয়া যাবে। তো আমরা এসে গেছি মেলায় এখন।
হুম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours.
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমরা এখন চলে এসেছি লাঞ্চ করার জন্য।
আগে ওই পাশটাতে চলো। বাজা মামা।
মেনু কার্ড থেকে আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। মাছ ভাত একশো কুড়ি টাকা করে, দুশো চল্লিশ টাকা, আর ভেটকি ফিশ ফ্রাই আশি আশি একশো ষাট টাকা, মোট চারশো টাকা খরচা হলো। আমাদের খাবার এসে গেছে, খাওয়া শুরুও করে দিয়েছি। মাছের পিসগুলো খুব সুন্দর দিয়েছে। আর এটা ভেটকি ফিশ ফ্রাই।
হ্যাঁ,
লাঞ্চ করে আমরা মেলার থেকে বেরিয়ে এখন সোনাঝুরির হাটে যাচ্ছি। আহ ওখানে গিয়ে বাকি দেখাবো সবকিছু। পার্কিং এ বাইক রেখে কিছুটা হেঁটে আসতে হলো। আর এরকম রাস্তার ধারেই দোকান টোকানগুলো সব বসেছে, এখান থেকে শুরু হয়ে গেছে সোনাঝুরির হাট বা খোয়াইয়ের হাট। মেয়ের খেলনা কেনার বায়না অলরেডি শুরু হয়ে গেছে, এটা কিনবো আর ওটা কিনবো।
আচ্ছা, আবার মেলা দেখি আরো রাখো, তুমি রাখো, আরো মেলা দেখি রাখো, আবার তো এখান দিয়েই বাড়ি যাবো।
এদিকে ছাতাগুলো তাকাও।
সোনাঝুরি হাটে ঢুকতেই এরকম শোনা যাচ্ছে এখানকার ফেমাস সাঁওতালি গান আর নাচ।
প্রিয়াঙ্কা আর অলঙ্কৃতা দুজনেই নাচেতে অংশগ্রহণ করেছে, নাচছে। এখানে এরকম চিত্রশিল্প দেখা যাচ্ছে নানান ধরনের।
কত করে নিলি দাদা? কত করে? কত করে পারলে এটা? আচ্ছা।
ভিডিওটা এই পর্যন্তই। পরের দিনের ভিডিও নেক্সট ব্লগে দেখাবো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।